আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশের ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন, যেটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আমরা এখান থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আমাদের এই ভিডিওতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত আমরা কিভাবে যাব এবং কত টাকা টিকিট সবকিছুই যাবতীয় তথ্য এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে কিছু নতুন নতুন ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনটি বেশ বড় এবং এটি একটি ব্যস্ততম রেল স্টেশন। ট্রেনের শিডিউল অনুযায়ী প্রতি তিরিশ মিনিট পর পর কমলাপুর রেল স্টেশনের দিকে ট্রেন ছেড়ে যায় এবং ট্রেনের ভাড়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা এবং মাত্র অল্প সময়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনি খুব সহজেই এসে পৌঁছাতে পারবেন। আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশনে, দেখতে পাচ্ছেন ব্যস্ততম একটি রেল স্টেশন। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে ঢাকা কমলাপুর রেল স্টেশন নিয়ে একটি ভিডিও রয়েছে, ভিডিওটি দেখে আসতে পারেন এবং তথ্য নির্ভর আলোচনা করা হয়েছে সেই ভিডিওতে। আমরা এই ট্রেনে করেই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে কমলাপুর আসি এবং ট্রেনটি খুবই নতুন দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের জন্য যাতে নতুন ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।